দিল্লির সাম্প্রতিক বোমা বিস্ফোরণ কাণ্ডে যেভাবে কয়েকজন মুসলিম ডাক্তারকে গ্রেপ্তার করা হলো, যেভাবে তাদের বাড়িতে হানা দেওয়া হলো, বুলডোজার চালিয়ে ঘর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো, এসব কি আপনারা ভুলে গেছেন? মিডিয়া সেই দিন কি করেছিল? ব্রেকিং নিউজ করেছিল, এরা নাকি জেহাদি ডাক্তার। পাকিস্তানের সঙ্গে লিঙ্ক জুড়ে দেওয়া হয়েছিল, বাংলাদেশের সঙ্গে লিঙ্ক খোঁজা হয়েছিল, NIA এসেছে, সন্ত্রাসবাদী নেটওয়ার্ক ভেঙে গেছে। হ্যাঁ, এমনভাবে প্রেজেন্টেশন করা হয়েছিল যে পুরো মুসলিম সমাজ হচ্ছে জঙ্গি সন্ত্রাসী। তাদের মুখ, তাদের নাম, তাদের পরিবার সব জাতীয় চ্যানেলে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তারপর কয়েকদিন পরেই যখন NIA অভিযোগ প্রমাণ করতে পারল না, তখন NIA তাদেরকে ছেড়ে দিল। কিন্তু কোনো মিডিয়া সেটাকে ব্যাপকভাবে হাইলাইট করলো না, তাদের ভুলের জন্য ক্ষমা চাইলো না, কোনো ব্রেকিং নিউজ হলো না, সবাই যেন মৃতের মতো চুপ। আর এই নিয়ে গদি মিডিয়ার মুখোশ খুলতে আজ আমাদের হক কথা। আজ আমরা বলবো সেই মিডিয়ার তথ্য সন্ত্রাসের কথা। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের হক কথা। যখন মুসলিম ডাক্তারগুলোকে দিল্লি কাণ্ডে আটক করা হলো, মিডিয়া ব্রেকিং নিউজ করে রাত দিন দেখাতে লাগলো। কিন্তু যখন তারা নির্দোষ প্রমাণিত হলো, ঘরে ফিরল, তখন মিডিয়া চুপ। এটাই ভারতের গদি মিডিয়ার আসল মুখ। মুসলিম মানে প্রথমেই সন্দেহ, দোষী কি নির্দোষ তার জানার আগেই রায় ঘোষণা করে দেয় এই মিডিয়া। আর ছাপোষা মানুষ সেই বিচারই বিশ্বাস করে ফেলে। আর এটা একদিনের ঘটনা নয়। মিডিয়ার এই একপেশে বিষাক্ত প্রচারের কারণে কত শত নির্দোষ মুসলিম বছরের পর বছর জেলে পচে মরে গেছে প্রমাণ না পেয়েও। তারপর একদিন আদালত বলে দিয়েছে তারা নির্দোষ। কিন্তু তাদের জীবনের কি কোনো দাম নেই? তাদের পরিবারের কি কোনো দাম নেই? তাদের সম্মানের কি কোনো দাম নেই? তাদের বাচ্চার স্কুল, তাদের মেয়ের বিয়ে, তাদের সমাজের মুখ দেখানো সব শেষ। আর মিডিয়া আর একটা মুসলিম আর একটা ব্রেকিং নিউজ নিয়ে হাজির। এখন আসুন আমি কিছু উদাহরণ আপনাদেরকে দেখাই, যা মিডিয়া আপনাকে ভুলিয়ে দিতে চায়, যা মিডিয়া আপনাদের মনে করাতে চায় না, আর সেই তথ্য আমি আপনাদের দেব। 7 বছর জেলে কাটানোর পর চারজন নিরীহ মুসলিম খালাস হলেন, এমন খবর বহু পত্রিকায় এসেছে। জমি সংক্রান্ত কেসে ভুল অভিযোগ, ভুল ধারা বসানো, ভুল তদন্ত, কিন্তু শাস্তি 7 বছরের জীবন। কে দেবে সেই সময়ের দাম? এর উত্তর নেই।
একটি দল পাকিস্তানের অর্থে বোমা বানাতে টাকা নিয়েছে, এমন বানোয়াট অভিযোগে 4 তরুণকে গ্রেপ্তার করা হয়েছিল। মিডিয়া বলেছিল দেশজোড়া জঙ্গি নেটওয়ার্ক ধরা পড়েছে, কিন্তু আদালতে অভিযোগ টিকল না। NIA নিজে বলল প্রমাণ নেই, ছেড়ে দিল সবাইকে। কোথায় সেই জঙ্গি? কোথায় সেই লাল স্ক্রিনের ব্রেকিং নিউজ? কোথায় সেই সাংবাদিকরা? তাদের কাছে কি এর উত্তর আছে? আবার দেখুন, 19 বছর পরে দেশদ্রোহী তকমা থেকে মুক্তি পেলেন মাওলানা সালাউদ্দিন সালাফি। 19 বছর মানে 2 দশক, একটি মানুষের জীবনের অর্ধেক। মিডিয়া তখন তাকে টেরর নেটওয়ার্কের মাস্টার মাইন্ড বলেছিল, কিন্তু শেষে আদালত বলল একটাও প্রমাণ নেই। আর একটা ঘটনার কথা, এক চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছিল জঙ্গি তকমার প্রচারের নামে। গ্রেপ্তারের পরে মিডিয়ার কভারেজ দেখে মনে হয়েছিল মোদী সরকার যেন দেশ রক্ষা করে ফেলেছে, কিন্তু তদন্তে প্রমাণ পাওয়া গেল না। আদালত তাকে ছাড় দিল। মিডিয়া কি বলল? একটাও শব্দ খরচ করেনি, কারণ সত্য বললে তাদের টিআরপি যে কমে যাবে। কারণ তারা এতদিন ধরে বলে এসেছে মুসলিম মানে সন্ত্রাসী। আর একটা ঘটনা শুনুন, সবচেয়ে বড় ঘটনা। 2 দশক ধরে জঙ্গি তকমা ঘুষল 122 জনের। 122 জন, ভাবুন কত পরিবার, কত মা, কত বাবা, কত সন্তান, কত স্ত্রীর জীবন লণ্ডভণ্ড হয়ে গেছে। পুলিশ অভিযোগ তুলেছিল ওরা নাকি সন্ত্রাসী সংগঠনের সদস্য। মিডিয়া দিয়েছিল লাল হেডলাইন, মানুষ বিশ্বাস করেছিল মুসলিম মানেই জঙ্গি। কিন্তু আদালত বলল এই অভিযোগ একটাও টিকল না, তাদের বেকসুর খালাস দিল। 2 দশক পর সবাই মুক্তি পেল, কিন্তু তাদের হারানো সময় কি ফিরিয়ে দেওয়া যাবে? এসব উদাহরণ কিন্তু কাকতালীয় নয়, এটা একটা সিস্টেম, এটা একটা প্রোপাগান্ডা, যেখানে মুসলিমদের আগে সন্ত্রাসী বানানো হয়, তারপর ভুল প্রমাণ হলে চুপ করে নীরব দর্শকের ভূমিকা পালন করা হয়, যেখানে কেবল একটা কমিউনিটিকে লক্ষ্য করে ভয়, ঘৃণা, সন্দেহ ছড়ানো হয়। আর এই দেশকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে গদি মিডিয়ার এই ঘৃণা রাজনীতি। সত্য, আইন, যুক্তি সবই গিলে ফেলেছে তারা। বাংলার মানুষের বিবেককে বন্দি করে রাখছে ভয় আর ভুল তথ্যের দেওয়ালে। হক কথায় আমি নিয়মিত এই নোংরা মুখোশ খুলে দিচ্ছি।
কারণ যতক্ষণ না মানুষ সত্য জানবে ততক্ষণ নির্দোষ মুসলিমদের জীবনে এই অন্যায় চলতে থাকবে। তাই আমাদের সবাইকে সজাগ, সচেতন, সাবধান থাকতে হবে এবং এই গদি মিডিয়ার মিথ্যাচারের বিরুদ্ধে সচেতন হতে হবে, লড়াই করতে হবে। বিকল্প সংবাদ মাধ্যমগুলির পাশে আপনাদের প্রত্যেকের দায়িত্ব নিয়ে দাঁড়াতে হবে। আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।